আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে পাঁচমিশালি সবজি রান্না করব। তো দেখাচ্ছি আপনাদেরকে কতগুলো আইটেম নিয়েছি। এটা হচ্ছে চাউচাউ, এটা একটা মালয়েশিয়ান সবজি, লাইক লাউয়ের মতন। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, আর কি আছে এটাতে ঢেলে দিই, ও সিম, তারপর পেঁপে, তারপরে আর কি আছে, আচ্ছা যাই হোক, কলা, কাঁচা কলা, বেগুন, চিচিঙ্গা চিচিঙ্গা, তারপরে এটা হচ্ছে নতুন গুলালু, তারপরে গাজর, কাঁচা কলা তো বললাম, বেগুন বললাম, তারপর হচ্ছে মূলা দিয়েছি। আমি যখন এই সবজিটা রান্না করি, দোকানে যত আইটেম আছে সবগুলো আমি অল্প অল্প করে নিয়ে এসে তারপরে হচ্ছে রান্না করি। তারপরে এখানে এই তো লাউ, এটা হচ্ছে পাতাকপি, নিচে আর কি আছে, আচ্ছা ঢালি, সবগুলো একসাথে ওয়াশও করা যাবে না। নিচে ডাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি দিব, তারপরে আবার টমেটো দিব। সো প্রায় পনেরো ষোলোটা আইটেম হয়েছে। এই এইভাবে এতগুলো আইটেম দিয়ে সবজি, শীতের সবজি রান্না করলে আসলে খেতে অনেক মজা হয়। তো এখানে বিশাল বড় একটা পাতিল লাগবে, রান্নাঘরতে অনেক সবজি হবে। বাট এটা মানে বাসি, আমরা যেটাকে বলি জালে জালে খেতে অনেক মজা হয়, এই আর কি। তো আপনাদের সাথে আজকে এটা শেয়ার করব। সাথে আমি পেঁয়াজ কলি দিয়ে মাছ ভুনা করব, আবার পেঁয়াজ কলি দিয়ে ডিম ভুনা করবো। আজকে সব সবজির আইটেম পেঁয়াজ কলির উপর দিয়ে যাবে। এই তো। ঈশাল, ঈশাল আজকে ভেজিটেবল খাবে? খাবে? ঈশাল কি ভেজিটেবলস লাইক করে? লাইক করে? ঈশাল ভেজিটেবলস লাইক করে?
বাবা আসো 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 বাবা চলো।
তা আমি হচ্ছে এই পর্যায়ে মানে যখন হাফ হয়ে আসবে তখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ শুরুতে দিলে কাঁচামরিচটা গলে যেত। আর দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো। সবজিতে টমেটোটা আমার ভীষণ পছন্দ, আমার ভালো লাগে আর কি একটু যখন টমেটোটা আস্তে আস্তে থাকবে ওইটা ওই টমেটোটা খেতে। তো অলমোস্ট হয়ে আসছে আর একটু। আর ওইদিক দিয়ে আমার মাছ তরকারিটাও প্রায় বসিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার সবজি রান্না আল্লাহর রহমতে শেষ। এই যে দেখেন কি সুন্দর করে কালারটা মানে বের হয়ে আসছে। আসলে ক্যামেরায় এতটা ভালো আমি দেখাতে পারছি না।
এখন হচ্ছে বেশি করে ধনে পাতা দিয়ে দিব। শেষ আমার সবজি রান্না। বেশি সময় লাগে না, কিন্তু কাটা বাছাটাই সময় লাগে আর কি। লবণ টবণ সব কিছু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। এই তো মাছ তরকারিও রান্না শেষ। এখন হচ্ছে আমি এটার মধ্যে বেশি করে একদম দেখেন এক মুঠ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিব। এখন জাস্ট একটা নাড়া দিয়ে দিব, শেষ। এই যে কাঁচামরিচটা ভাঙে নাই, তো এই কাঁচামরিচটা খেতে অন্যরকম একটা মজা লাগে। এখন হচ্ছে আমি বাকি ডিম ভুনাটা করে দেন ক্লিন ক্লিনিং ক্লিনিং সব শেষ করে ফেলবো, তাহলে আমার কাজ শেষ হয়ে যাবে আজকের মতন আর কি। ইশাল নিচে যাবে? নিচে জুতো কোথায়? জুতো যাও, জুতো নিয়ে এসো, যাও। কোথায় ইশালের জুতো কোথায়? নেই। আ জুতো খুঁজতেছো? দেখো তো কোথায় তোমার জুতোটা, কোথায়? এটা জুতো? এটা তো বল। জুতো কোথায়? জুতো, এটা জুতো। ইশালের জুতো কোথায়? কোথায় জুতো? নেই। জুতো নেই, খুঁজে পাচ্ছ না? জুতোটা একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা জুতো? এটা তো বল। ইশালের জুতো কোথায়? জুতো আ নেই, নেই, কোথাও জুতো নেই। ইশালের জুতোটা কোথাও নেই, নেই। তাহলে ইশাল নিচে কি করে যাবে? নেই, জুতো নেই, নেই। কোথায় জুতো? কোথায়? নেই। আ ইশালের জুতো নেই। ইশালের স্ট্রোলার কোথায়? স্ট্রোলার, ইশালের স্ট্রোলার নেই। এটা তো বই। ইশালের স্ট্রোলার কোথায়? নেই। আ হুম।